বাজারে রাজধানীর কারণ বাজারে ব্যবসায়ীদের সঙ্গে ধাওয়া পাল্টো দাঁগের গঠিত দেখতে পাচ্ছেন চাঁদাবাজার বিরুদ্ধে মানববন্ধ চলে একদম নিয়ে লাফি শোটা নিয়ে এসে ব্যবসায়ীদের উপর হামলা করে এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ীরাও কিন্তু লাফি শোটা নিয়ে কিন্তু নেমে পড়েছে এবং আমাদের দেখছেন দেশক এই মুহূর্তে ধাওয়া পাল্টো দাঁড় চলছে রাজধানীর কারণ বাজার এবং ব্যবসায়ীদের সঙ্গে চাদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীরা কিন্তু একটি মানব করছিল করেছিল কিছুক্ষণ আগে এবং সেই ঘটনায় সেই মানব বন্ধনে লাঠিসোটা সহ হামলা করে একটি গ্রুপ এবং সেই হামলার পরেই আমরা দেখতে পাচ্ছি লাঠিসোটা সহ ব্যবসায়ীরা কিন্তু ব্যবসায়ীরা কিন্তু নেমে পড়ছেন মাঠে দেখলেন যে আমরা শান্তি শৃঙ্খলা ভাবে এখানে মানব করতেছিলাম আমাদের উপর আজম গায়দিক থেকে হামলা হইছে এটা দেখছেন পুলিশ থাকা সত্ত্বেও আমাদের উপরে হামলা করছে তার মানে তারা কত বড় সন্ত্রাসী দেখছেন তারা আমরা মানব বন্ধন শান্তিপূর্ণভাবে সবাই ব্যবসায়ীটা করতেছিলাম আমি একজন সাধারণ ব্যবসায়ী কিন্তু আমাদের মার্কেটের উপরে হামলা হয়েছে এটা আপনারা সাক্ষী আছেন দর্শক দেখতে পাচ্ছেন এবার ব্যবসায়ীরা কিন্তু নেমে পড়েছে লাঠি সুটা হাতে নিয়ে কারণ বাজারে ব্যবসায়ীরা যখন মানব বন্ধন করছিল ঠিক তখন কিন্তু একদল এসে একদল এসে কিন্তু সেখানে হামলা চালায় পরবর্তীতে ব্যবসায়ীরা লাঠিসোঠার সহ তারা বেরিয়ে পড়েছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কারণ বাজার যে অবস্থা যে চিত্র সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি দেখছেন এখানে যে সড়কের যে দোকান সেগুলো ভাঙচুর করা হয়েছে এবং দেখছেন আবারও আবারও ধামা পাল্টা ধাওয়া চাঁদা বাজার বিরুদ্ধে কারণ বাজারের যে ব্যবসায়ীরা তারা একই সাথে তারা একসাথে নেমেছে এবং এখানে যখন একটি মানব বন্ধন চলছিল চাঁদাবাজের বিরুদ্ধে ঠিক তখনই ব্যবসায়ীদের উপরে লাঠি ছোটা সহ একটি গ্রুপ এসে তারা হামলা করে পরবর্তীতে ব্যবসায়ীরা আবারও লাঠি ছোটা সহ সেই তাদেরকে প্রতিহত করতে মাঠে নেমেছে আমরা দেখতে পাচ্ছি প্রথমে ব্যবসায়ীদেরকে ধাওয়া দিলে তারা তাদের মার্কেটে প্রবেশ করে এবং সেখান থেকে কি করছে আসলে দেখতে পাচ্ছেন এক ধরনের ধামা পাল্টে দেওয়া চলছে কারণ বাজারে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে বিভিন্ন মার্কেটে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কারণ বাজার যে পরিস্থিতি সেই পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখছেন পুরো মার্কেট জুড়ে আসলে মার্কেটের ব্যবসায়ীরা নেমে এসেছে চাঁদাবাজির বিরুদ্ধে এবং তারা আমাদের তারা হামলা করছে আব্দুর রহমানের সন্ত্রাসী গুরু হামলা করেছে আমাদের শান্তিপূর্ণ ব্যবসায়ীদের

Çak dur, aksan! Dayan, aksan! Dayan, aksan! Kalkın, salın, binun, ten! Dayan, লাঠি হাতে নিয়ে শত শত ব্যবসায়ী রাস্তায় নেমে পড়েছে চাঁদাবাজির বিরুদ্ধে এবং তারা বলছেন যে তারা চাঁদাবাজ মুক্ত বাজার চান সেটি আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে ব্যবসায়ীদের মানব বন্ধনে হামলা করে এক গ্রুপ চাঁদাবাজ আবারও আবারও কিন্তু ধাওয়া করেছে ব্যবসায়ীরা চাঁদাবাজদেরকে দেখে আবারও তারা ধাওয়া করেছে দেখতে পাচ্ছেন এই চাঁদাবাজির বিরুদ্ধে নেমে পড়েছে কারণ বাজারের ব্যবসায়ীরা দেখছেন কিছুক্ষণ আগে ব্যবসায়ীদের একটি মানববন্ধন চলছিল ব্যবসায়ীদের উপরে হামলা করে এখানে তারা ব্যবসায়ীরা যে ব্যক্তির নামে আসলে ব্যানার করেছিলেন আব্দুর রহমান সেই আব্দুর রহমানের অনুসারীরা হামলা করে বলে জানিয়েছে ব্যবসায়ীরা এবং পরবর্তীতে লাঠি সোটা নিয়ে তাদেরকে রুখতে মাঠে নেমে পড়েছে ব্যবসায়ীরা সেটি আমরা দেখতে পাচ্ছি কারা হামলা করে সন্ত্রাসী

এই সন্ত্রাসী সাদাবাজ রে বার করে দেওয়ার জন্য এই তেজগাঁ এলাকা থেকে দেশের জন্য ব্যবসায়ী সাধারণ ব্যবসায়ীরা তাদের কাছে সাদা সাইজে বিশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা তাদেরকে ওই সানাবাস থেকে ব্যবসায়ীদেরকে মুক্ত করার জন্য আপনাদেরকে সবাইকে আহ্বান করছি জনাব তারেক রহমানকে এই নীরব সাইবুল ইসলাম সাথে থাকে এই রহমান এই রহমানের জন্য আমরা মানববন্ধন করতেছি আমাদের এই মানববন্ধনের ভিতরে সে আজকে ওই সন্ত্রাসী সান্তা বাহিনী বাহিনী লোয়া আমাদের সাধারণ জনগণ ব্যবসায়ীদের উপরে আক্রমণ করছে এটার জন্য আমরা নির্ণ প্রতিবাদ জানাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা এই মুহূর্তে থম থমে পরিস্থিতি বিরাজ করছে রাজধানীর কারণ এলাকায় এই কারণ বাজার এলাকায় চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীরা একটি মানববন্ধন করছিল এবং সেই মানববন্ধনে হামলা করে আব্দুর রহমানের অনুসারীরা এবং তাদেরকে পূর্তিহত করছে কারণ বাজারের ব্যবসায়ীরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ব্যবসায়ীরা সবাই আসলে মাঠে নেমে এসেছে এবং তারা বলছেন এই আব্দুর রহমান তিনি যুবদলের রাজনীতি করতেন পরবর্তীতে দল থেকে তাকে বহিষ্কার করা হয় কিন্তু এর পরেও তিনি প্রভাব খাটিয়ে এই কারণ বাজারে চাঁদা চেয়ে আসছেন এমনটা কিন্তু বলছেন এই এখানকার ব্যবসায়ীরা আমরা দেখতে পাচ্ছি একেবারে কিচেন মার্কেটের যে সামনে সেই সামনে কিন্তু এই মুহূর্তে থমথমে যে পরিস্থিতি সেই থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং সাধারণ ব্যবসায়ী যারা রয়েছেন এই কিচেন মার্কেটের তারা এ তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে লাঠি হাতে তারা নেমে এসেছে রাস্তায় এবং তারা সেখানে স্লোগান দিচ্ছে যে আসলে চাঁদাবাজি চাঁদাবাজি এখানে চলবে না এবং চাঁদাবাজি হতে দেওয়া হবে না এবং তারা দাবি করছেন যে পাঁচই আগস্টের পরও তাদেরকে এখানে এখনও বিপুল অঙ্কের প্রতি মাসে চাঁদা দিতে হচ্ছে যার ফলে সেই প্রভাব তাদের ব্যবসা প্রতিষ্ঠানে পড়ছে এবং যার কারণে সারা এই মুহূর্তে তারা এই চাঁদাবাজ মুক্ত একটি ব্যবসায়িক ব্যবসা প্রতিষ্ঠান তারা করতে চান

দুলার মিকারে প্রজেক্ট মিলেলাসে কারণ মারা

কারন বাজারের ব্যবসায়ীরা এবং তারা বলছেন এই আব্দুর রহমানকে যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করা না হয় তাহলে তারা তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান সেগুলো বন্ধ করে দিয়ে তারা রাজপথে অবস্থান নেবেন এমন কিন্তু এমনটা কিন্তু দাবি করছেন এই কাউরান বাজারের ব্যবসায়ীরা এই মুহূর্তে রাজধানীর বাজার এলাকায় سلامدار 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 سلامدار

দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাজার এলাকায় আমরা পুলিশের উপস্থিতি দেখতে পাচ্ছি এবং তারা এসেছেন এবং ব্যবসায়ীরা আসলে যে লাঠি সোটা নিয়ে নেমেছিলেন তারা ব্যবসায়ীদেরকে নিবৃত করার চেষ্টা করছেন এবং তারা ব্যবসায়ীদের হাত থেকে যে লাঠি সেটা সেগুলো নিয়ে তাদেরকে শান্ত করার চেষ্টা করছেন এবং পুলিশ বলছে যে আসলে তারা